সকাল সকাল ছাদে এসে দেখি তাল কাটতে এসে গিয়েছে তিন চারজন। তো তিন চারজন, একজন গাছের উপরে আছে আর একজন টিনের শেডের উপর আছে, দড়ি বেঁধে তালের কাঁদিগুলো এইভাবে নামিয়ে দিচ্ছে। আর নিচে আরেকজন আছে, উনি তালের কাঁদিটা এইভাবে ধরে নিচ্ছেন। তো এইভাবে দেখলাম গাছের তালগুলো সব একটা একটা করে কাঁদি কেটে কেটে নামিয়ে নিল। নামিয়ে নেওয়ার পরে দেখছি তাল কাঁদিগুলো আমাদেরকে কিছু না বলে বিনা কাঁদিগুলো একটা একটা করে নিয়ে চলে যাচ্ছে। তখন আমি বললাম, আরে আরে আমাদের গাছের তাল আপনারা কেটে নিয়ে চলে যাচ্ছেন আর আমাদেরকে একটাও দেবেন না, আমরা কি তাল খাবো না? বলতে তখন কী করলো, এক কাঁদি তাল কেটে রেখে গিয়েছে। তো ওটাই আমি কাটতে বসে গিয়েছি। Hi friend, good morning, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। এই প্রচণ্ড গরমে তাল শাঁস খেতে খুব ভালো লাগে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে এসে গিয়েছি আর বসে গিয়েছি তাল শাঁস খেতে। আপনারা কারা কারা এমন টাটকা তাজা তাল শাঁস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নিত্য নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখুন, দেখে মনে হয় তাল কাটা খুব সহজ এবং ইজি, কিন্তু না, তাল কাটতে অনেকটাই পরিশ্রম লাগে। তো আমি এইভাবে বসে বসে তালগুলো সব কাটছিলাম। আর কিছুদিন গেলে তালগুলো খুব ভালো লাগতো তাল শাঁসটা খেতে। তো এই তাল শাঁসটা আচ্ছা ভালোভাবে বের করানো যাচ্ছে না, কারণ খুব নরম, কাটতে গেলেই দেখছি জলের মতো গড়িয়ে পড়ে যাচ্ছে। তো আর এক সপ্তাহের মতো গেলে ওনারা যারা কাটলেন তারা বললেন যে আর এক সপ্তাহের মতো গেলে শাঁসটা খুব ভালোই হতো। তো আমি বের করতেই পারছিলাম না, এরকমভাবে যখন বের করছি পুরোটাই দেখছি গলে জল হয়ে বেরিয়ে যাচ্ছে। তো অনেক কষ্টে একটা গোটা তাল শাঁস যাই হোক বের করলাম। তো আর না বায়না ধরেছে, মা আমাকে তাল শাঁস কেটে দাও। তো সকালবেলায় আমরা ছাদে এসে গিয়েছি, তাল শাঁস কেটে বসে গিয়েছি তাল শাঁস খেতে। এই গরমে তালের শাঁস খেতে খুব ভালো লাগে এবং পেটও ঠান্ডা হয়। আপনারা কারা কারা এরকম টাটকা তাজা তালের শাঁস খেয়েছেন? দেখুন কেমন সুন্দর টাটকা তাজা তালের শাঁস এইভাবে কেটে কেটে বের করে ছাড়িয়ে নিলাম। তো আমি সেইভাবে কাটতে পারি না, এই জন্য আমি কাটারি দিয়ে ওনাদের মতো তো কাটতে পারি না, কাটারি দিয়ে বসে বসে এইভাবে সব টুকরো টুকরো করে কেটে ছড়িয়ে ছিটিয়ে পুরো ছাদ ভরে দিয়েছি। আমি দু টুকরো করে এইভাবে কেটে কেটে সব তাল শাঁসগুলোকে এইভাবেই বের করে নিচ্ছিলাম।
তো এইভাবে কয়েকটা তালশাঁস এভাবে কাটলাম, কেটে ওপরের এই সাদা অংশটা তো ফেলে দিতে হয়, তো এইভাবে কেটে ছাড়িয়ে রাখলাম। অর্ণা খাবে এই জন্য উপরের সাদা অংশটা খেতে হয়। দেখতে পুরো লিচির মতো লাগছে, পুরো নরম। তাল শাঁস কেটে এইভাবে খোসাটা ছাড়িয়ে দিলে দেখতে পুরো লিচির মতো লাগে। তো অনেক বেশি সুস্বাদু এই তাল শাঁস খেতে। তো আজকের মতো এখানে আমার ভিডিওটা শেষ। চলুন, টাটা, বাই বাই।